আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক অ্যাপের অ্যাকাউন্টে কিভাবে পাসওয়ার্ড সেট করবেন। তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার বাংলালিংক অ্যাপের অ্যাকাউন্টে যদি আপনি পাসওয়ার্ড সেট করেন তাহলে কিন্তু আপনার ওটিপি ছাড়াই কিন্তু আপনি যে কোনো ফোনে কিন্তু আপনার বাংলালিংক অ্যাপে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো কিভাবে আপনার বাংলালিংক অ্যাপে আপনার বাংলালিংক অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমার ফোনের বাংলালিংক সফটওয়্যারটি আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে আপনার যদি অ্যালাউ পারমিশন চাই তাহলে আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তো তারপর এখানে নিচে আছে বাংলালিংক ইউজার, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ওটিপি, সাথে আছে পাসওয়ার্ড, তো এখানে আপনি পাসওয়ার্ডে টাচ করে দিবেন। তারপর এইখানে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার বাংলালিংক মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তো এই বক্সে একটা আপনি টিক মার্ক বসিয়ে দিবেন। তারপর এখানে আছে ফরগট পাসওয়ার্ড, তো এখন ফরগট পাসওয়ার্ড এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে গেট ওটিপি, এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার সিম নাম্বারে মেসেজে একটি ওটিপি পাবেন, তো ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার ওটিপি কোড আমি বসিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটি বসিয়ে দিয়ে এখানে ভেরিফাই আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পাসওয়ার্ড সেট করার অপশন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন সেট আপ নিউ পাসওয়ার্ড, তো এখানে আপনার পাসওয়ার্ডটি আপনি বসিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ড আমি বসিয়ে দিচ্ছি, বড় হাতের এ, ছোট হাতের এ, তারপর এখানে একটি স্টার, পাঁচ চার তিন দুই দুই। তারপর নিচের বক্সে পাসওয়ার্ডটি আরেকবার আপনি বসিয়ে দিবেন, বড় হাতের এ, ছোট হাতের এ, স্টার, পাঁচ চার তিন দুই দুই।
তো আপনার নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে সাবমিটে টাচ করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি কিন্তু সেট করা হয়ে গেছে। তো তারপর কিন্তু আপনি এখানে লগ ইনে টাচ করে দিয়ে কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে কিন্তু আপনি আপনার বাংলালিংক অ্যাপে কিন্তু লগ ইন করতে পারবেন। তো আপনার বাংলালিংক অ্যাপে যদি লগ ইন নাও করতে পারেন তাহলে আপনি বাংলালিংক ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আপনার বাংলালিংক অ্যাপে কিন্তু আপনি আপনার নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করে নিতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।